পেয়ারা খাইতে পারো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। তো এক মাস পরে ভিডিও দিলাম আজকে।
কয়দিন বয়স আপা? এক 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 মাস হয়ে
এক মাস দিলে
আজকে এগুলো হলো সব চীনা হাঁসের বাচ্চা।
গেছে।
আপনারা যদি চীনা হাঁসের বাচ্চা
এক মাসে ভালোই বড়।
দিয়ে ফার্ম করতে চান তাহলে আপনারা ফার্ম করতে পারেন, কারণ চীনা হাঁসের বাচ্চা অতি দ্রুত
আহারে ওই যে
আর
বড় হয়
দেখো
লাথি মারে কে?
এবং 4 থেকে 5 মাসের ভিতরে এক একটা বাচ্চা, যেটা ছেলে বাচ্চা,
ও ঠোকর দেয় না, তোর কাছে খাওয়ান চাই।
এটি তো না
ওই বাচ্চাটা প্রায় 2.5 থেকে 3 কেজি, 3.5 কেজির মতো হয়ে যায়।
হুম। এক একটা
আর যেটা মেয়ে বাচ্চা চীনা হাঁসের, সেটা প্রায় 1.5 থেকে 2 কেজি হয়।
সাইরা রাখলে উড়ানে বাড়ির ডাকলা হচ্ছে।
আপনারা ইচ্ছা করলে এই লাভজনক ব্যবসাটা করতে পারেন, অল্প পুঁজিতে অধিক লাভের ব্যবসা এটা।
সাইরা একটু দেখা লাগবে, না দেখলে আবার শিয়ালে বা বেজিতে নিয়ে যাইব, কারণ এলাকা তো অনেক কোলা ধান ক্ষেত।
আবার 7 মাস 8 মাস হলে এগুলো ডিমে আসে, 6 থেকে 7 মাসের ভিতরেই ডিমে আসে। আপনারা একেবারে
ও আরো বড় হইব তখন আর
এই ব্যবসাটা খুব লাভজনক করলে করতে পারেন। এই ভিডিওটা আমি করেছি আপনার ইয়ার থেকে, কুমিল্লা থেকে।
বেজিতে নিতে পারবো না।
20 পাক ফেললাম।
আপনারা এইটা এক মাসের বাচ্চা, এক মাসে প্রায় আধা কেজি,
অনেকটা সব আগের পাক খুইলা নতুন পাক।
হুম।
0.75 কেজির মতো এক একটা বাচ্চার ওয়েট হয়ে গেছে।
এটা বলে দুই পদের।
হ্যাঁ,
হ্যাঁ,
আপনার এগুলো 100 টাকা করে কিনেছিল।
না তারপরে এটা বলে দুই দুই পদের 10-15 দিন আগ পাছে
তো এগুলো 5-6 মাস পালে, আর এটা যে কোনো খাবার দিবেন খাবে, কোনো সমস্যা নাই।
এই জায়গায়।
20 থেকে 22 দিন পর্যন্ত আপনারা এটা পানিতে নামাবেন না,
বড় মনে হয়।
হুম।
ওটি 15-20 দিন আনার পরে দিয়া।
এক মাস পরে নামাইলেই ভালো হয়। 20 থেকে 22 দিন পরে পানিতে নামাইলে এটার জন্য ভালো। আর গুড়া শামুক টামুক এগুলো খুব ভালো খায়। আর 20-22 দিন আগ পর্যন্ত আপনারা এটারে ফিট খাওয়াতে পারেন।
ধান ক্ষেত তো, এটা আবার রিক্স আছে শিয়ালের।
ফিটটা খাওয়াইলে বেশি ভালো হয়। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।